প্রধানমন্ত্রীর ছেলে হয়েও ক্ষমতায় থাকাকালীন সময়েই ঢাকার রাস্তায় যানজটে অন্য দশজনের মতো আটকে থাকতেন বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিতেন না বাড়তি কোনো ট্রাফিক সুবিধা। যদিও এমন দৃশ্য বাংলাদেশে খুব একটা দেখা যায় না। দুই হাজার ছয় সালের প্রথম দিকে তেমনই একটি দৃশ্য দেখেছিলেন সাংবাদিক আতিকুর রহমান রুমন। সেদিনের সেই ঘটনার বিবরণ ও এরপর তারেক রহমানকে ঘিরে সেই যানজটে কি ঘটেছিল সেটির বিস্তারিত থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। এ বিষয়ে দুই হাজার সাত সালের চোদ্দ এপ্রিল আতিকুর রহমান রুমন তার একটি লেখায় লিখেন, দুই হাজার ছয়ের প্রথম দিকে রাজধানীর মানিক মিয়া এভিনিউ হয়ে আগারগাঁওয়ের দিকে মানিকের বাসায় যাচ্ছিলাম। হঠাৎ ট্রাফিক সিগন্যালে পড়লাম। আমার গাড়ির সঙ্গে নিমিষেই থেমে গেল প্রচুর গাড়ি। হাতে সময় কম এমনিতেই, তার মধ্যে সিগন্যাল বাতিটি যেন লাল থেকে সবুজ হচ্ছিল না। হকারদের চিৎকার আর ভিক্ষুকদের গ্লাসে ধাক্কা, ঠোকাঠুকি সব মিলে বিরক্ত লাগছিল। লুকিং গ্লাসে দেখতে পেলাম আমার পিছনের গাড়িতে খুব ভিড়। সেখানে হকার, ভিক্ষুকদের পাশাপাশি আমার মতো অনেক মানুষ। গ্লাস নামিয়ে এক হকারকে বললাম, পেছনের গাড়িতে এত ভিড় কেন? উত্তর পেলাম, প্রধানমন্ত্রীর বেটা তারেক জিয়া। বিশ্বাস হল না, কারণ তিনি তো আমার মতো সাধারণ মানুষ নন। তিনি তো প্রশাসনিক নিরাপত্তার চাদরে ঢাকা থাকবেন, কেন ট্রাফিক সিগন্যালে বসে থাকবেন? আবারও তাকালাম, এবার দেখতে পেলাম কয়েকজন ট্রাফিক সার্জন সেখানে উপস্থিত। এবার ভাবলাম কাছে গিয়ে দেখি তো একবার। হ্যাঁ, সত্যি তারেক রহমান। সবার মতো হাত মেলালাম আমিও। নীল রঙের একটি জিপে স্ত্রী সন্তানকে নিয়ে সাদা মাটা কাপড়ে উপস্থিত মানুষের সঙ্গে কুশল বিনিময় করছেন তিনি। এরই মধ্যে রাস্তাটি ক্লিয়ারের জন্য এক ট্রাফিক সার্জন কথা বলছিলেন। এ কথা তার কানে পড়ার সঙ্গে সঙ্গে বলে বসলেন তিনি। বললেন, কি দরকার, আর দু এক মিনিটেই তো এমনি সিগন্যাল ছেড়ে দেবে, অন্যান্য মানুষ বসে থাকলে আমিও পারব থাকতে। তার এই সাধারণ কথা ও যুক্তিতে উপস্থিত সবাই সেদিন তাকে ধন্যবাদের সঙ্গে বলেছিলেন, এরকম মানুষেরই খুব প্রয়োজন এদেশের নেতৃত্বের জন্য। সাবাস তারেক রহমান, সাবাস, তুমিই পারবে গণমানুষের হৃদয়ে স্থান করে নিতে। তোমার প্রশংসা মানুষের মুখে অনেক শুনেছি, আজ নিজেই করতে বাধ্য হলাম।